একটি ছোট্ট গ্রামে জালাল আর বেলাল নামের দুই ঘনিষ্ঠ বন্ধু ছিল। একদিন বিকালে তারা এক গাছের নিচে বসেছিল আর গল্প করছিল। হঠাৎ জালাল দূরে কিছু একটা দেখতে পেল আর বলল,
বেলাল, দেখ, ওইখানে কি যেন একটা পড়ে আছে।
এটা তো একটি স্বর্ণভর্তি থলে।
এটা তো আমাদের সবকিছু পরিবর্তন করতে পারে, আমাদের দরিদ্রতা দূর করতে পারে।
কিন্তু এটি নিয়ে আমাদের ভাবতে হবে। এটি কাছে রাখার এখতিয়ার ইসলাম আমাদের দেয় না।
কিন্তু এটা পাওয়ার সময় তো কেউ আমাদের দেখেনি, আর এর কোনো মালিককেও আমরা দেখতে পাচ্ছি না। এটি আমরা নিতেই পারি।
তুমি কি ভুলে গেছো জালাল, যে আমাদের কি শেখানো হয়েছিল? কুড়িয়ে পাওয়া জিনিসের মালিক আমরা নই। কেউ না দেখলেও আল্লাহ তো আমাদের দেখছেন।
তুমি ঠিকই বলেছ, কিন্তু আমরা যদি এর মালিককে খুঁজে না পাই তাহলে কি হবে?
জালাল, আমাদের আগে খুঁজে দেখতে হবে জিনিসগুলো কার। চলো খুঁজে দেখি।
দুই বন্ধু গ্রামের বিভিন্ন জায়গায় এর মালিককে খুঁজে দেখল, কিন্তু দিনের পর দিন কেটে গেল, তারা উপযুক্ত মালিককে খুঁজে পেল না। অবশেষে একজন এলো স্বর্ণের খোঁজ করতে। আমি একটি স্বর্ণের থলি হারিয়েছি, আর যেটাই ছিল আমার শেষ সম্বল।
আমরা আপনার স্বর্ণের থলি পেয়েছি, এই নিন, আর আমাদের জন্য দোয়া করবেন।
আপনাদের সততার জন্য আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দান করুন। আপনাদের সততার গল্প সবার মুখে মুখে থাকবে। আজ আমি আসি। এরপরে বৃদ্ধ লোকটি যাওয়ার পরে জালাল হেসে বলল বেলালকে,
তুমি ঠিকই বলেছ বন্ধু, যা সঠিক তা করতে অনেক বেশি ভালো লাগে।
বন্ধু, প্রকৃতপক্ষে সম্পদ আসতেও পারে, আবার চলেও যেতে পারে, কিন্তু আমাদের কার্যকলাপ আজীবন বেঁচে থাকে। তাই ভালো কাজ মনকে শান্তি দেয়।
সেদিন থেকে তাদের বন্ধুত্ব আরো শক্ত ও দৃঢ় হল। নৈতিকতা। সত্যিকারের বন্ধুত্ব একে অপরকে ধার্মিকতার দিকে পরিচালিত করে। সর্বদা সততা চয়ন করুন, কারণ এটি পৃথিবী এবং পরকাল উভয় ক্ষেত্রেই আশীর্বাদের দিকে পরিচালিত করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।